লাইভে যোগ দিচ্ছি আমি আতিক রহমান পূর্ণিয়া। এর মধ্যে একটা কন্টেন্টে আপনাদের সঙ্গে বিষয়টা আলোচনা করেছি আলোচনা করেছি যে এনসিপির প্রধান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাহিদ ইসলাম তিনি আপনার অলরেডি একেবারে বলতে পারেন যে থলের বিড়াল বের করে দিয়েছেন বর্তমানে কি অবস্থা। এই গুঞ্জনটা সবারই ছিল, গুঞ্জনটা সবাই বলতো যে এই সরকারের সময় বিশেষ করে কয়েকজন উপদেষ্টা যা করছে, আমি সবার কথা বললাম না, কয়েকজন উপদেষ্টা শুরু থেকেই প্রথম থেকে তাদের অ্যালার্জিটা ছিল নির্বাচন, যে নির্বাচনের নামটাই শুনতে পারতো না উপদেষ্টারা। ডক্টর ইউনূস কোনো প্রতিক্রিয়া দেয়া টেয়া ছাড়াও নির্বাচনের নাম শুনলেই চিৎকার, মানে একরকম গাজালা করে উঠতো। তারপরে আস্তে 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 আমাদের পলিটিক্যাল পার্টিগুলো তো বিচ্ছু, এই বিচ্ছুরা যখন মোটামুটি জেকে বসলো তখন তারা বুঝতে থাকলো যে অবস্থা তো ভালো না, বেগতিক না। কেউ ধরেন বেগম জিয়ার বাসায় ওই খারিজের কাগজ দিতে গিয়ে নিজে পৌঁছায় দেয়, কেউ বেগম জিয়াকে হসপিটালে দেখতে যায়, কেউ জামাত ইসলামীর সাথে চলে ফেরে। যদিও বিএনপি এর আগে অভিযোগ করেছে উপদেষ্টাদের মধ্যে কয়েকজন সরাসরি জামাতের লোক আছেন। এরকম নানান কাণ্ড কারখানা বাংলাদেশে হচ্ছে। ভালো আছি ভাই, মোহাম্মদ ভাই, ভালো ভালো আছি ভালো আছি। এ মাসের মধ্যে উম শেষে নির্বাচন সম্ভব না, অনেকেই সেটা বলছেন। নির্বাচন নিয়ে আমাদের মধ্যে কনফিউশন, দীর্ঘ সময়ের কনফিউশন আছে। যে আমি যে কথাগুলো বলছিলাম এটি একটু শেষ করতে চাই যে এনসিপির প্রধানের আজকের বা গতকালকের বক্তব্যটা একাত্তর টিভিতে তিনি প্রথম ইন্টারভিউটা দিয়েছেন, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট যে তিনি সরাসরি বলছেন যে তারা এক্সিট খুঁজছে, উপদেষ্টারা এক্সিট খুঁজছে। এমন কি করেছেন, এমন কি করেছেন যে তাদেরকে এক্সিট খুঁজতে হচ্ছে? অনেক ধন্যবাদ তুহিন ভাই, অনেক ধন্যবাদ। তারা এক্সিট খোঁজার মতন এমন কি করেছে? দেখেন কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা আগে দেখেছি, ইভেন অন্তর্বর্তী সরকার যদি বলেন যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যেটাকে বলা হয়, তারাও তো এইভাবে হন্যে হয়ে এক্সিট খুঁজে নেই। তারা হয়তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা আমরা অনেকেই জানি, ওপেন সিক্রেট, কিন্তু এইভাবে তো খুঁজতে হয়নি। এই যে আজকে আমাদের মাসুদ কামাল ভাই সাংবাদিক, তিনি বললেন যে উপদেষ্টাদের পাসপোর্ট গুলো আগে লক করে রাখা দরকার, পাসপোর্ট গুলো হাতে রাখা দরকার। মানে এই চিন্তাটাই কেন আসতে হচ্ছে? আসতে হচ্ছে ওই যে হাঁস না পাওয়া যায় ওয়েস্টিনে ডিনার করতে, নিজের বাস নিজে কাঁধে নিজেরা টেনে আনছে এরা। ফলে আপনার সব ভিডিও আমি দেখি, ভালো ভালো লাগে আপনাকে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। তো এই ধরনের কর্মকাণ্ড এবং কারো কারো পিতা তাদেরকে, মানে উপদেষ্টার চেয়ে উপদেষ্টার পিতা তাকে নিজেকে ছাড়িয়ে গেছেন। এই অবস্থায় যখন এক লোক কয়েকদিন আগেও তিনি উপদেষ্টা ছিলেন, নাহিদ ইসলাম উপদেষ্টা ছিলেন, এবং সরকারের সাথে এটা মানুষ জানে যে সরকার আর নাহিদ ইসলাম এনসিপি এরা সমান্তরাল। ডক্টর ইউনূস সাহেব তাদেরকে স্নেহ করেন, বলেছেন বাচ্চা কাচ্চারা স্টুডেন্টরা তারা পলিটিক্স করতে চায়, তারা দল গঠন করতে চায়, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। ওই যে তার স্নেহধন্য লোকজন এখন তার কাছে এখনই ছিটকে গেছে বা এখনই তাদের সাথে কোনো সম্পর্ক নাই, এইটা বলার তো কোনো সুযোগ নাই। ফলে আমি এটা বলতে আপনি সংক্ষিপ্ত বস্তুনিষ্ঠ উপস্থাপন ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আজকে লাইভও আমরা দীর্ঘ করবো না, অনেক আজকে লাইভও আমরা দীর্ঘ করবো না, আমরা আরো দুটি কন্টেন্ট আছে সেটি দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের দুটি লাইভ শো আমরা এখন রেকর্ড করবো, সে দুটি শো আমরা রেকর্ড করবো। টক শো গত দু তিন দিন গ্যাপ গেছে, আমরা দুটি শো রেকর্ড করবো, একটা হয়তো আমি রাতে আপ করতে পারি অথবা আগামীকালের জন্য আপনারা আপনাদের দেখার আমন্ত্রণ থাকলো। আমি শুধু আরেকটু মনে করিয়ে দেওয়ার জন্য যে নাহিদ ইসলাম যে কথা বলেছেন এটা কিন্তু একটা সিগন্যাল, এবং এই যে এখন যে উনি হাটে হাড়ি ভাঙছেন না, এই হাটে ভারী হাঁটি ভাঙা এখন চলতে থাকবে, মানে এখন তো দেয়া নেয়ার শেষ পর্যায়ের দিকে আসছে, মানে খাওয়া খাইয়ের শেষ পর্যায়ের দিকে। আমার এক কলিগ, সিনিয়র কলিগ, ছানু সাংবাদিক, তারও প্রায় ত্রিশ বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা, তিনি আজকে আমাকে বলছেন যে দেখো এখানে যারা আছে, যাদেরকে দেখতে পাচ্ছ পর্দায়, ম্যাক্সিমাম লোককে তো আমরা চিনি, কেউ কেউ আমাদের হাতে তৈরি সাংবাদিক, কেউ কেউ আমাদের কলিগ ছিল, কারো কারোকে রাজনীতি করতে দেখেছি আমাদের চোখের সামনে রিক্সায় এসে এখন দেড় কোটি টাকার গাড়িতে চলে অল্প এই এক বছরে। এই মানুষগুলা কি করতে পারে আমরা জানি, এরা শুধুমাত্র যে যেমনে মানে সরকারি মাল দরিয়ামে ঢাল, এই তাদের মেন্টালিটি, এর বাইরে আর কিছুই না। তুমি কেন আশা করেছো, আপনারা কেন আশা করেছেন, আমরা কেন আশা করেছি যে এই গভর্নমেন্ট দিয়ে কিছুটা হবে? ডক্টর ইউনূস সাহেব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি ভাই, ফরজ ভাই, আমি আল্লাহ আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন আপনাদের দোয়ায়। আহ আপনি কি বাজারে বাজারে যান? হ্যাঁ যাই ভাই, কেন যাবো না। আচ্ছা যাই হোক, তো ডক্টর ইউনূস সাহেব তিনি আসলেন, তিনি এক বছরে ছাব্বিশটা ব্যবসা গুছিয়ে নিয়েছেন বলেন, নতুন পুরনো মিলিয়ে। সেজন্যই আমি আরেকটি কন্টেন্ট প্রশ্ন রেখেছি যে এই গভর্নমেন্ট যাওয়ার পরে আপনি যখন প্রশ্ন করবেন, প্রশ্ন করার তো লোক পাবেন না, এই গভর্নমেন্টের কাউকে পাবেন না, ওয়ান ইলেভেন গভর্নমেন্টের কাউকে পান আপনি প্রশ্ন করার জন্য যে আপনার ওই দুই বছরে আপনি দেশকে কি দিয়ে গেছেন। এই গভর্নমেন্টে আপনি সে লোকটা পাবেন না যে আপনি যে একটা প্রশ্ন করবেন যে আপনি যে এই এক বছর ছিলেন, এক বছর বাংলাদেশে কি দিয়েছেন। আমি বলেছি শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা খারাপ, খারাপে যে একটা ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে এই পদ্মা সেতু বানাইলো, তো আপনি এক বছরে একটা পিলার, একটা পিলারের প্লাস্টার কোথাও লাগিয়েছেন? আপনি তার বিভিন্ন চুক্তি টুক্তি রিনিউ করছেন, বিভিন্ন ফান্ড, বৈদেশিক ফান্ডগুলো সেগুলো নিয়ে আসছেন। এর বাইরে এই যে খারাপ শেখ হাসিনা, খারাপ শেখ হাসিনা যে একটা মেট্রো রেল করে গেছে, আচ্ছা বলে যে চুরি করছে মেট্রো রেলে, দুর্নীতি করছে, তো আপনি তো একটা গাড়ির চাকা আনলেন না কোথাও থেকে, একটা গাড়ির চাকা
উপদেষ্টারা পালানোর ধান্দায় আছে, গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
ট্যাক্স দুর্নীতি করছে, তো আপনি এক বছর একটা মামলা করলেন না কেন এই খাতে? আপনি কেন এই খাতে শেখ হাসিনাকে নাম্বার ওয়ান আসামি করে, আপনি ওবায়দুল কাদেরকে দুই নাম্বার আসামি করে, মরহুম ওই আবুল হোসেনকে তিন নাম্বার বা চার নাম্বার আসামি করে আপনি কেন একটা মামলা করলেন না? আপনি এক বছর যদি বলতেন যে এই দুর্নীতি হয়েছে, এই লুটপাট, উন্নয়নের নামে সব লুটপাট হয়েছে, তারপর ওই মামলাগুলো কোথায়? আপনি তো ওই রকম কোনো আমরা মামলা দেখলাম না। আপনি বরঞ্চ এসে বুঝলাম এক বছরে পদ্মা সেতু করা যায় না, এক বছরে মেট্রো রেল করা যায় না, আপনি আমার গ্রামের কাঁচা রাস্তাটা কি করছেন এই এক বছরে? আমরা এগুলো জানতে চাই, এগুলো জানতে চাই। এবং আলটিমেটলি আপনাদেরকে না পেলেও thank you ভাই, thank you. আমি আমি তো সবসময় বলেছি সাবধান, অসাবধানতার কিছু নাই। আমরা আমরা কখনোই কারো পারপাস সার্ভ করি না, এটা আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা যারা আমাদের পুরনো ভিউয়ার, আমি সবসময় রেফারেন্স দিই, আমি খুব স্ট্রং জায়গায়, কারণ আমি দু হাজার আঠারো সাল থেকে পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা চালাই এবং সেখানে কাউকে কথা বলতে ছাড়িনি। এবং awamileague গভর্নমেন্টের ভুল ত্রুটি, বিচ্যুতি, অন্যায়, যে কোনো অপশাসন, বিরোধী দলের উপরে যা আচরণ, সেগুলো বলতে তখন ছাড়িনি। ফলে এই গভর্নমেন্টের সময় যদি সেগুলো বলার কারণে, এই গভর্নমেন্টের ভুল চ্যুতি বিচ্যুতি সেগুলো নিয়ে বলার কারণে অন্য কিছু হয়, সেটা বিল্লাক, এটা এটা প্রকৃতি দেখবে, প্রকৃতি আমাদের আমাদের সঙ্গে আছে। আর আমার দেশ তো না, এই দেশের মানুষের উপরে একটা ভরসা রাখতেই হয়। এই দেশের মানুষের উপর আপনি ভরসা হারাবেন না। এই দেশের মানুষ, আজকেও একজন আমাকে একটা গত মার্চ মাসের একটা ইন্টারন্যাশনাল নিউজ পেপারের কাটিং পাঠিয়ে বললো আমাদের একজন ভক্ত যে ভাই মার্চ দেখেন, মার্চের আঠারো তারিখ ইন্টারন্যাশনাল মিডিয়ায় হেডলাইন দিয়ে নিউজ হয়েছে যে বাংলাদেশকে নেক্সট আফগানিস্তান। আমি বললাম না, ইম্পসিবল, এটা হবে না, এটা হবে না। কারণ বাংলাদেশের মানুষ, আপনি ঢাকা শহরে থেকে শুধু বাংলাদেশ মাপলে হবে না, আপনি গ্রামে গঞ্জে যান, গ্রামে গঞ্জে গেলেই আপনি একটা লোককে যে কোনোভাবে হিপনোটাইজ করতে পারবেন না, যে কোনোভাবেই আপনি তার ধর্মকে দিয়ে আপনি অপধর্মের কাজ করতে পারবেন না। বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না, এটা ভৌগোলিকভাবেই শত শত বছর ধরে পছন্দ করে না। যাই হোক, আমি যেটা বলছিলাম, নাহিদ ইসলামের যেই বক্তব্য, এই বক্তব্যের মিনিং হচ্ছে উপদেষ্টাদের কেউ কেউ এক্সিট কথাটা উনি ভদ্রস্থভাবে বলেছেন, পালানোর সুযোগে আছে কিনা। এই জন্য আমরা হেডলাইনে বলেছি যে পালানোর ধান্দায় কিনা। এই পালানোর ধান্দা মোটেও ভালো লক্ষণ নয়। একটা আনস্টেবিলিটি, একটা গভর্নমেন্ট, এত দুর্বল একটা গভর্নমেন্ট, দুর্বল থেকে দুর্বলতর হতে হতে এখন এমন সিচুয়েশনে গেছে, তারা কুল রাখি না সাম রাখি অবস্থা। দর্শক, আজকে আমি লেন্দি করতে চাই না। আপনারা অনেকেই, বাবু ভাই আপনার আপনার কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ, স্বপনদা অনেক ধন্যবাদ। আমি আজকে লাইভ দীর্ঘায়িত করতে চাই না। ইতিমধ্যে আমাদের দুজন গেস্টকে সময় দেওয়া আছে, দুইজনই জাতীয় মাপের মানুষ, একজন সিনিয়র সাংবাদিক, অপর একজন জাতীয় নেতা, রাজনৈতিক নেতা। আমরা এই দুইজনের টক শো আমরা রেকর্ড করব। রেকর্ড করে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আগামীকাল রাত এগারোটায় আবারও লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।